হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি আজকে মাংস ভাজি করব। মাংস রান্না করে তো অনেকভাবে আমরা খেয়ে থাকি, তো এইভাবে মাংস ভাজি করে কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি এক কেজি পরিমাণ হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আর সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে আমি মাংসটাকে ভালো করে কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। নিয়ে এখানে কিন্তু আমি গরম মশলাটা আস্তা দিইনি, আমি বেটে দিয়েছি। আপনারা চাইলে বেটে দিতে পারেন, আস্তা দিতে পারেন। তবে আস্তা দিলে দেওয়ার চেয়ে বেটে দেওয়াটা খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই আমি বেটে দিয়েছি। তারপরে আমার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এখানে আমি কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিব সেদ্ধর জন্য। তো আমার মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে এখানে আমি অ্যাড করে দিব আলু। আলুর পরিমাণটা একটু বেশি হবে। তারপরে হচ্ছে আলুটা দিয়ে আমি দশ মিনিটের জন্য আবার রান্না করব। তো দশ মিনিট পরে হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আস্তাও দিতে পারেন, আবার থেতো করেও দিতে পারেন। তো আমার রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি রসুনটাকে থেতো করে দিয়েছি। আপনারা যার যা খুশি সেভাবে করতে পারেন। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে এখানে আমি কিন্তু আস্তা কিছু মশলা অ্যাড করেছি, যেমন তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো আমি আস্তা কিছুটা অ্যাড করে দিয়েছি, দেখতে ভালো লাগবে তাই। তারপরে আমি মাংসটাকে এ পর্যায়ে দিয়ে আমি একটু নেড়েচেড়ে রেখে দেবো কিছুক্ষণ। রেখে দিয়ে আরেকটা কথা, এখানে কিন্তু কিছুক্ষণ পরপর মাংসটাকে নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে তারপর যখন এ পর্যায়ে হয়ে যাবে তখন আমি এখানে শুকনো মরিচ ফালি করে নিয়েছিলাম বিচি ফেলে। তো শুকনো মরিচটাকে আমি অন্য একটা কড়াইতে ভেজে আমি এখানে অ্যাড করে দিলাম, সেটা আপনাদেরকে দেখাইনি। তো আপনারা চাইলে শুকনো মরিচটা অ্যাড করতে পারেন, না চাইলে না করতে পারেন, কিন্তু শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। শুকনো মরিচের ফ্লেভারটা যখন মাংসটার সাথে অ্যাড হয়ে যাবে তখন একটা অসাধারণ একটা ফ্লেভার বের হয়। তো আমি অ্যাড করে দিয়ে আমি মাংস এ পর্যায়ে মাংসটাকে ভালো করে ভেজে নেব। আর কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো। আর আমি চুলা থেকে কখন নামাবো, যখন দেখব আমার কড়াই থেকে মাংসটা একদম ছেড়ে দিচ্ছে, কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না, মাংসর থেকে তেল বেরিয়ে আসছে, তখন সে পর্যন্ত আমি চুলায় এটাকে ভাজতে থাকবো। তো এ পর্যায়ে দেখেন আমার কড়াইয়ের সাথে কিন্তু লেগে যায় না এখন আর, আর মাংসের গা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। তো দেখেন এখানে কিন্তু আলুর পরিমাণটা এখন দেখা যাচ্ছে না। আর হচ্ছে মাংসটা আপনারা চাইলে আরও ভাজতে পারেন, এর চেয়ে একটু কম চাইলে কম ভাজতে পারেন, কিন্তু আমি যে যেভাবে ভেজেছি আমি মনে করি এটাই পারফেক্ট আছে। আপনারা দেখবেন লাস্টে যখন আমি পরিবেশন করব। তারপরে আমি ভেজে নিলাম। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো এই দেখেন আমার মাংসের কালারটা এভাবে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।